রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সারবর্তা কর্তৃক আয়োজিত আজকের ফ্যাসিবাদ বিরোধী জুলাই বিপ্লবের গল্পগ্রন্থ মৃত্যুকে মাড়িয়ের পাঠোত্তর আলোচনায় সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজনের আলোচক হিসাবে আছেন বিশিষ্ট কথা সাহিত্যিক নাজিব ওয়াদুদ, আছেন professor doctor Samiul Islam, secretary Bangla Urdu literary forum, আরও আছেন বিশিষ্ট কবি, গবেষক এবং নতুন একমাত্রা সাহিত্য পত্রিকার নির্বাহী সম্পাদক ডক্টর ফজলুল হক তুহিন, আছেন কবি ও কথা সাহিত্যিক মঈন শেখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, বিশিষ্ট কবি ও গবেষক এবং কবিতা বাংলাদেশের সেক্রেটারি ডক্টর মাহফুজুর রহমান আখন্দ। আমি সভাপতিকে মেহমানদেরকে নিয়ে আসনের গ্রহণের অনুরোধ করব। আপনারা জানেন যে একটা দীর্ঘ ফ্যাসিবাদী সময়ের পরে পাঁচই আগস্ট, যেটা ছিল ছত্রিশ জুলাই, এক বিপ্লবের মধ্য দিয়ে নতুন এক বাংলাদেশকে আমরা পেয়েছি। এই যে ফ্যাসিবাদী সিস্টেম বা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় দীর্ঘ সময়কে চিত্রায়িত করেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সম্মুখ যোদ্ধা কথাশিল্পী মনির বেলাল, যিনি মিছিলের উত্তপ্ত সময়ে সামনে থেকেছেন এবং তার সেই অভিজ্ঞতাকে তিনি চিত্রায়নের চেষ্টা করেছেন তার মৃত্যুকে মাড়িয়ে গল্পগ্রন্থে। আমরা এই গ্রন্থটি বিষয়ে আলোচনা শুনব। আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট কথা সাহিত্যিক মঈন শেখ।
আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আজকে চমৎকার আয়োজনের আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, সভাপতি মাহফুজুর রহমান আকন ভাই, আমাদের সামনে এগিয়ে নেওয়ার মানুষ, পাশে থাকার মানুষ, বিশিষ্ট কথা সাহিত্যিক নাজিব ওয়াদুদ, বন্ধু ডক্টর ফজলুল হক তুহিন, বন্ধু আর সামিউল ইসলাম, সামনে আমার সবচেয়ে নামক কাছের মানুষ, সবার প্রতি আবারও আমার আন্তরিক অভিবাদন। মনির বেলাল আমাদের বর্তমান সময়ের একজন উদীয়মান কথা সাহিত্যিক। তাকে খুব কাছে থেকে চিনি, কাছে থেকে দেখি, বিভিন্ন সময় তার লেখা নিয়ে কথা বলি, বকা দিই। তারপর গতকালেও পড়লাম একাত্তরের এক টুকরা, নিচে মশারি, ডামি, ঘটনা তেমন কিছু নয়, এই গল্পগুলো। বর্তমান সময়ে যে একটা সাহসী কলম দরকার, সাহসী লিখিয়ে দরকার, সেই জিনিসটার জন্য আমরা মনির বেলালকে পাচ্ছি আস্তে আস্তে, সেটা দরকার। এবং যে পরিমিতি বোধটা তৈরি হচ্ছে আস্তে আস্তে মনির বেলালের মধ্যে, সেটা আশা জায়গা নিয়ে।
মৃত্যুকে মাড়িয়ে, প্রথম কথা বইটার আমার প্রচ্ছদ খুব চমৎকার লেগেছে, অসাধারণ, সাইজটাও ভালো, এই সাইজটা আমার ভালো লাগে। একাত্তরের এক টুকরো। এই গল্পটি যখন পড়ি কোথাও কোথাও থেমে যেতে হচ্ছে, মানে তার বলার ভঙ্গি, যে আগে যেভাবে আমরা তাকে চিনতাম, এই গল্পেতে এই বই গ্রন্থে আমরা অন্যভাবে চিনছি। যে গুলি না লাগার মন্ত্র শেখাচ্ছে, এই কথাগুলো কিন্তু আমরা আগে বলতে পারিনি বা সেভাবে আসেনি কথা সাহিত্যে, কিন্তু এসব জানা, সবার জানা কথা, যেগুলো ঘটেছে, যে হিন্দু লোক মাথায় টুপি দিয়ে ঘুরেছে বা ওই ও পোশাকে পরিবর্তন এনেছে যাতে ও পাক বাহিনীরা চিনতে না পারে, বুঝতে না পারে। তো এখানে গুলি যা লাগবে না পাক বাহিনীর, সেই মন্ত্রটা হচ্ছে কালমা তাইবা, এটাই শিখে নিচ্ছে আরেকজনের কাছ থেকে। তো এটা যে আক্রান্ত হলে সে কালমাটা পড়বে, পড়ে বাঁচার এটা করবে, সেই জিনিসটা এখানে বলা হয়েছে। আমার খুব বিষয়টা মানে নতুনত্ব আমার কাছে মনে হয়েছে। অনেকে বলেছে বিষয়গুলো, কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে, কিন্তু মনির বেলাল সরাসরি বলেছেন। জানি না শিল্পবোধ এখানে কতটুকু ক্ষুণ্ণ হয়েছে, তা আমার কাছে মনে হয়নি তা। এই গ্রন্থের আরেকটি চমৎকার গল্প আছে, ডামি। এই যে আমাদের নির্বাচন নিয়ে যে কাহিনীগুলো ঘটলো, ডামি শব্দটা অপরিচিত ছিল আমাদের কাছে, মানে অপরিচিত সে অর্থে যে আমরা সাধারণের মাঝে এই জমির আলো ডামি নিয়ে কথা হচ্ছে, সে ডামি শব্দ ইংরেজি না বাংলা না উর্দু ভাষাটা জানা না সে, কিন্তু জানে যে ডামি মানেই এটা জানে। একটা গ্রামের রুট লেভেলের একজন মানুষ, সাধারণ কৃষক শব্দটার সাথে পরিচিতি লাভ করেছে। যেমন আমরা কথায় কথা অলরাউন্ডার, অলরাউন্ডার কথাটা আমরা সাকিব আল হাসানের মাধ্যমে আমরা অলরাউন্ডার কথার সাথে পরিচয় হয়েছি তাকে দিয়ে। ঠিক ডামি শব্দটা, এই নির্বাচনটা বাংলা এই বিগত সরকার এক কিছু কিছু শব্দ আমাদের মাঝে উপহার দিয়েছে, সেটা ডামি একটা। ডামি শব্দটা এত চমৎকার করে সে ব্যবহার করেছে মনির বেলাল। এবং এই যে শুরুটা এই গল্পটা দেখেন, ঘরের দরজা তালা টিপে দিল মাসুদা, ঘরের দরজায় তালা টিপে দিল মাসুদা, কুট করে একটা ধাতব শব্দ হলো। আর তখনই তার মনে পড়লো মুরগির বাচ্চাগুলোর কথা, ব্রয়লার মুরগির বাচ্চা। এই যে একটা ধাতব শব্দ হলো, কথাটা নতুন মনে হচ্ছে না, ভালো লাগছে না শুনতে? তালা টিপে দিলে তাকে শব্দ হয়, তো শব্দটাকে আমি অন্যভাবে বলতে পারতাম, কিন্তু বলছে ধাতব শব্দ হলো। একজন শিল্পীর কাজ কি? তার নিজের অভিজ্ঞতা, ভালো লাগাটা আরেকজনের মাধ্যমে শেয়ার করা, ভাগ করা। এটা তো শিল্পের গুরুত্ব বা শিল্পের মহত্ব এখানে। যে আমি মনে করি যে নিজের ভালো লাগাটা আর ভালো লাগা মন্দ লাগা সেটা আরেকজনের মাধ্যমে ভাগ করে নেব, সেটা মনির বেলাল ভাগ করেছে তার ডামি গল্পে। সেখানে এই গল্পটা পড়তে গিয়ে আমার এই বিমল করের ইঁদুর গল্পটার কথা মনে হলো, যে যতীন একটুর জন্য বেঁচে গেল। প্রথম শব্দটায় লাইনটায় মানে সেন্টেন্স, যতীন একটুর জন্য বেঁচে গেল, আর একটু হলেই প্রাণে মারা পড়তো। মানে ইঁদুর মারা কলপাতা আছে যে ওই সাবধানে মানে হাত দিতে গিয়ে খট করে লেগে গেল, কিন্তু হাতটা পড়তে পড়তে বেঁচে গেল। ঠিক এখানে ঘরের দরজা তালা টিপে দিল মাসুদা, কুট করে একটা ধাতব শব্দ হলো। আমাকে এই লাইনটাই আমাকে শেষে নিয়ে যাবে টেনে, আর এটা টেনে নিয়ে যাওয়ার মতোই গল্প।
মাসুদাকে ডামি ক্যান্ডিডেট হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছে আরেকজন, ফরাসি বোধহয় তার নাম নাকি ফার্সি, ও সরি তাপসির, মানুষের নাম তাপসির, তাই তো? তাপসির। মাসুদা একজন মানে সস্তা মহিলা, অনেকের অনেক কাজে লাগে সে, সস্তা বলা ভুল হচ্ছে, তো কাজে লাগা মানুষ আর কি, অনেকের কাজে লাগে, নেতাদের কাজে লাগে বা আরও পাঁচজনের কাজে লাগে, ওকে অনেক মুশকিল আসান করা যায় তাকে ব্যবহার করে। সে মাসুদাকে এই তাপসির মাস্টার কাজে লাগাচ্ছে ডামি ক্যান্ডিডেট হিসেবে। ও কিন্তু ডামি শব্দের অর্থ জান না, মাসুদা জান না, কিন্তু তোকে দাঁড়াবো দুই লক্ষ টাকাও দেবো। দুই লক্ষ টাকার কথা শুনতে চোখ মুখ চিকচিক করছে, ভিতরে বিদ্যুৎ খেলে যাচ্ছে। তাকে যখন বলছে ডামি মানে কি, বলছে ডামি ক্যান্ডিডেট মানে কি জিজ্ঞাসা করছে মাসুদা, তখন বলছে তাপসির মাস্টার ছাড়া বাকি দুজনের মধ্যে থেকে একজন জবাব দিল, গুড, সাহসী মেয়ে, ডামি ক্যান্ডিডেট এর মানে হলো সহজ কথায় খোঁজা পুরুষ। ডামি শব্দের অর্থ বা ডামি ক্যান্ডিডেটের অর্থ যে খোঁজা পুরুষ, তার বিশেষ অঙ্গ বিশেষ কোনো কাজে ওইভাবে লাগে না প্রকৃতির কাজ ছাড়া। তো এই যে মানে তুলনা করা, মানে একটা গোটা গল্প না পড়লে ওই জায়গাটার মজাটা অতটা বোঝা, আমি বলছি অতটা মজা লাগছে না যখন আপনি গল্পটা শুরুতে শেষ পর্যন্ত, শেষ শেষ কথা এটা শেষ মানে প্যারা। তো আমি অনেকক্ষণ অপেক্ষা মানে নিজেকে আটকে রেখেছিলাম যে কীভাবে কথাটা নিয়ে আসলো মনির বেলাল। তখনই তাকে মনে হচ্ছে না, মনির বেলালকে আমাদের আমাদের এখন বিশেষ করে আরও বেশি করে দরকার। ঠিক মশারি গল্পটার ক্ষেত্রে আমি বলি, মশারি গল্পে এই যে পাঁচই আগস্টের আগের ঘটনা, অর্থাৎ লম্বা সময় চোদ্দো তারিখের চোদ্দো ভোটের পরে আঠারোর নির্বাচনের সময় যেই আমরা বাড়িতে ঘুমাতে পারিনি, যারা ওই ভিন্ন মতাদর্শের মানে না রাজনৈতিকভাবে, তারা কিন্তু বাড়িতে ঘুমাতে পারেনি, জমির আলে আম গাছের নিচে। এমনকি আমি একটা গল্প লিখেছিলাম যে ফেরারি জোনাকি নামে, যে একটা লোক এই যে আঙ্গুলের ধরে সিগারেট খায়, ওই সময় এই আঙ্গুলে ফাঁকে নিয়ে সিগারেট খাওয়ারও তার স্বাধীনতা ছিল না, কারণ মানুষ ওই রাত্রে জমির আলে বসে খাচ্ছে সিগারেট, মানুষ দেখে নেবে এখানে কেউ আছে। সিগারেটটা ভিতরে নিয়ে, আগুনটা ভিতরে নিয়ে এইভাবে সিগারেট টানতে হয়েছে। তো মশার কামড় উপকার করছে, মশারি যে কিনবে একটা দোকান থেকে, এই যে মনির বেলালের গল্পের কথা বলছি, তো মশারিটাও সাবধানে কিনতে হচ্ছে অন্যের কথা বলে, নিজের নিজের জন্য মশারি কিনবে কি নিজের কথা বলতে পারছে না। তো তোমার বাড়িতে আত্মীয় নেই, কুটুম নেই, মশারি তো লাগার কথা, মশারি কিনছো কেন? ওখানে দোকানদারও কিন্তু কৈফিয়ত তলব করছে। তো এই যে তুলনা প্রতিতুলনা বা ও মানে একটা ইয়ের বর্তমান সময়ের একটা বিশ্লেষণ তার গল্পের মধ্যে মৃত্যুকে মাড়িয়ে গ্রন্থে আছে। এবং এটা আমি মনে করি এই সময়কে বুঝতে হলে শুধু এই এখানে যে এই আগস্ট জুলাই আগস্টের গল্প আছে তা নয়, কিন্তু এখানে কয়েকটা গল্প আছে, দুই তিনটা বোধ হয়, আর অধিকাংশ গল্পটা এই জুলাই আগস্ট তৈরি হওয়ার প্রেক্ষিত যেটা, এই ক্ষেত্রটা তৈরি হলো কীভাবে, তার সময় নিয়ে গল্প এটা। তো মনির বেলালের সবচেয়ে বড় জিনিস হচ্ছে ওর অভিজ্ঞতা ঝুলি আস্তে আস্তে মজবুত হচ্ছে। ও যে পেশার সাথে যে কাজের সাথে যুক্ত আছে, এই যুক্তগুলো মানে সরাসরি যেন আমাদের এই গল্প বা কথা সাহিত্য রিলেটেড। কেন ও যে খেজুর রস বা খেজুর গুড়ের সাথে যুক্ত আছে, তো আমরা তো রসগল্প, বিখ্যাত সেই রস গল্পের কথা জানি। কার গল্পটা? নীরেন্দ্রনাথ, নীরেন চক্রবর্তীর। তো তার তো সওদাগর সিনেমার কথা আমরা জানি। তো ওকে আমি মাঝে মাঝে বকা, তুমি যে এতগুলো অভিজ্ঞতা তুমি নিয়ে আছো বা অর্জন করছো, এসব তো আমার কথা সাহিত্যে নিয়ে আসো, চমৎকার উপন্যাস লেখো। তো অনেক সময় যখন বলি ও বোধহয় একটু রাগই করে যে মইন ভাই খালি জ্ঞান দেয়। এখন তার যেহেতু সময় নিজেকে মেলে ধরার, অত সময়টা কাজে লাগাতে হবে। তো এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি মৃত্যুকে মাড়িয়ে গল্পগ্রন্থটি নিয়ে মঈন শেখকে অত্যন্ত চমৎকার আলোচনা রাখার জন্য। মঈন শেখ নিজেও একজন গুণী কথাশিল্পী, ফলে তার বিশ্লেষণ আমরা আশা করি যে লেখক আন্তরিকতার সাথে গ্রহণ করবেন। এ পর্যায়ে আমরা শুনতে চাই লেখকের কথা, যিনি আমাদের উপহার দিয়েছেন মৃত্যুকে মাড়িয়ের মতো একটি চমৎকার গল্পগ্রন্থ। এই গল্পগ্রন্থ লেখার পিছনের প্রেক্ষাপট আমরা তার কাছ থেকে শুনবো। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন মৃত্যুকে মাড়িয়ে গ্রন্থের লেখক মনির বেলাল, কথাসাহিত্যিক মনির বেলাল।
আসসালামু আলাইকুম। এই আলোচনা সভার সভাপ্রধান গবেষক প্রফেসর ডক্টর মাহফুজুর রহমান আকন্দ, কথাশিল্পী নাজিব ওয়াদুদ, আমার খুবই কাছের মানুষ ডক্টর সামিউল ইসলাম, ফজলুল হক তুহিন এবং মঈন ভাই, সকলকে ধন্যবাদ। শাহাদতকে ধন্যবাদ আয়োজন হয়েছে। সভাপতি স্যারকে বলেছি। এখানে প্রথমে একটু মঈন ভাইয়ের অভিযোগটা ব্যাপারে আমি একটু বলি। কথা শোনার যেটা বিষয় সেটা হচ্ছে, মঈন ভাই বরাবর যেটা বলে যে তোর যে অভিজ্ঞতা সেটা কথা সাহিত্যে নিয়ে আসা দরকার, উপন্যাস লিখ। কিন্তু আমার কাছে এখনও যেটা মনে হয় সেটা হচ্ছে গল্পের যে ভাষাটা, যে ভাষা মানুষকে আকৃষ্ট করে, জলাভাব নামে একটা উপন্যাস আমাদের এই অঞ্চলের যে খরা, এটা নিয়ে চাষবাস ব্যবস্থা, এটার সঙ্গে আমি সরাসরি সম্পৃক্ত, এটা নিয়ে লিখতে চাই। ফারাক্কার বাদের ফলে আমাদের পদ্মাকে যেভাবে হত্যা করা হয়েছে এটা নিয়ে জলাভাব নামে একটা উপন্যাস শুরু করেছিলাম কয়েক বছর আগে, ছাপা হয়েছে সংক্ষিপ্ত রূপটা, সেটা শেষ করা দরকার। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে ভাষাটাকে যে আয়ত্ত করা, মঈন শেখ ভাষাকে যেভাবে কান মলে বাগে নিয়ে আসতে পারে, ভাষা তো জঙ্গলি ঘোড়ার মতো, সেটাকে বাগে নিয়ে এসে যুদ্ধের মাঠে নিয়ন্ত্রণ করার যে বিষয়, সেটা মঈন শেখ জঙ্গলি ঘোড়া যদি ভাষাটাকে আমি ধরি, মঈন শেখ সেটাকে কান মলে বাগে নিয়ে আসতে সক্ষম হয়েছে। লাগামই লাগাইতে পারছি না আমি এখনও।
এইটা একটা সমস্যা। গল্পের যে বিষয়, ভাষাকে এই বাগে নিয়ে আসা, এটা এখনও পেরে ওঠেনি। এখনও যখন আমি এখানে নাজিব ভাই আছেন, তার কষাই গল্প আমি পড়ি, গা শিউরে ওঠে। মানে গরুর চোখের মধ্যে পোষা একটা গরুর চোখের মধ্যে শাহজাহানের চোখ, সেই একাত্তর পরবর্তী সময়ে চুয়াত্তরের যে দেশ, চুয়াত্তরের যে নির্যাতন, আমরা একাত্তরের নির্যাতনের কথা জানি, কিন্তু চুয়াত্তর একাত্তর থেকে চুয়াত্তর অবধি দুর্ভিক্ষ, রক্ষী বাহিনীর যে নির্যাতন, শাহজাহানকে ধরে নিয়ে যাওয়া এবং একটা কাটাখালীর হাট, কাটাখালীর গরুর হাটে জবাই করে রাখা একটা গরুর চোখের মধ্যে নিজের ছেলের চোখকে দেখা, অজ্ঞান হয়ে যাওয়া, সেই মানে রক্ষী বাহিনীর ক্যাম্প, এই আবেগ, মানে এই বিষয়টা এখনও ধরতে পারি না, মানে এখনও পড়লে অবাক হই। আমার মনে হয় যে নাজিব ভাইয়ের আবাদ গল্প নিয়ে আলোচনা হয়, তার খনন গল্প নিয়ে আলোচনা হয়, এটা নিয়ে আলোচনা হয়, কিন্তু শহীদি দোকানার বউ, শহীদি দোকানার বউ গল্পে শহীদি দোকানার যে তার বউটার যে বিষয়, মুক্তিযুদ্ধের সময় যে বিষয় আশয়, মুক্তিযুদ্ধকে ভিন্নভাবে দেখার যে বিষয়, এটা এখনও ধরতে ইয়া হয় আর কি। উপন্যাস আরও বোধহয় কিছুদিন যদি হায়াত পায়। আর এই মৃত্যুকে মাড়িয়ে এটা পুরো যে ফ্যাসিজমের সময়টা, এটা একটু একটু করে লেখার চেষ্টা করা। সবচেয়ে উপকারটা হয়েছে, নাজিব ভাই একবার বানেশ্বরে বসতে চেয়েছিলেন, সে সময়টাই উপকারটা হয়েছে, সে সময় ভালো সঙ্গ পেয়েছি, এটা একটা বিষয়। আর পরবর্তী সময়ে যেটা সুবিধা হয়েছে যে জুলাই অভ্যুত্থানে সুযোগ হয়েছে আমার সরাসরি মাঠে থাকার। বৃষ্টিতে ভেজা ওই দিনগুলোতে, এখানে ডক্টর ফজলুল হক তুহিন ভাই আছেন, একসাথে মিছিল করার, বৃষ্টিতে ভেজার, আমরা কিছুই পাইনি, শেষ পর্যন্ত একটা ঝাঁটা পেলাম। এখানে আলামিন আছে, ও বললো কিছুই তো আমরা পাইনি, লাঠি সোটা কিছু নেই আমাদের হাতে, একটা ঝাঁটা পেয়েছি। তো এই ছবিগুলো এখনও আছে, আমরা ঝাঁটা নিয়ে ঝেঁটিয়ে বিদায় করবো ফ্যাসিবাদ, এরকম একটা ব্যাপারটা ছিল। এগুলো নিয়ে আমি যেটা বুঝি, যেটা করি, যেটা দেখি, সেটাই গল্পে আনার চেষ্টা করছি। এখন কেমন কি হয়েছে না হয়েছে সেটা তো পাঠক বলবে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জানাচ্ছি কথা সাহিত্যিক মনির বেলালকে তার আত্মকথন বা প্রেক্ষাপট বর্ণনার বিষয়ের জন্য।